Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না।
এবারের পহেলা বৈশাখ কোথায়, কার সঙ্গে, কিভাবে কাটাবেন Apu Biswas, জানতে চাওয়া হয়েছিল Apu Biswas এর কাছে। Apu Biswas জানান, পহেলা বৈশাখের দিন দুপুরের পর জয় মানে আমার কাছে এখন এই পৃথিবীর সবচেয়ে বড় সেলিব্রিটি আমার ভালোবাসার পুত্রকে নিয়ে বেড়াতে বেরোবো। বাসায় ফিরে এসে আবারও ঘরোয়া বৈশাখী উৎসবে মেতে উঠব। অপু বলেন, এবার কেন জানি মনে হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় আনন্দের উৎসবে মেতে উঠতে যাচ্ছি। এমনিতে বাঙালি হিসাবে বৈশাখ মানে বড় উৎসব। দিনটিকে মা, মেয়ে আর নাতি মিলে যতটা সম্ভব বেশ রঙিন করে তুলব। মহাখুশিতেই জয়কে নিয়ে গাইব এসো হে বৈশাখ এসো এসো। অপু আরও বলেন, এখন আর সেদিন নেই, এখন আমার পৃথিবীর আদরের দুলাল abram khan joy, তাকে নিয়ে আমার যত আনন্দ আয়োজন। আজকে নববর্ষ হবে আমার জীবনের অন্যরকম একটি দিন। তিনজন একই রকম পোশাক পরব। তিনজন বলতে বোঝাতে চাচ্ছি আমি, জয় ও আমার মায়ের কথা। সকালে উঠে সৃষ্টিকর্তার নাম নিয়ে তারপর নতুন পোশাক পরে ঘরেই শুরু হবে আমাদের আনন্দের ঘনঘটা। এই জীবনে কখনো রমনার বটমূলে যায়নি। ঘরে পরিবার নিয়ে দিনটি উদযাপন করতে আমার ভালো লাগে। বাহারি সব খাবার নিজের হাতে রাঁধবো। পান্তা ইলিশ থেকে শুরু করে কোনো কিছুই বাদ যাবে না। আপনজনরাও আসবে এই আনন্দের আয়োজনে যোগ দিতে, তাদেরও মন ভরে আপ্যায়ন করব। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতেও ভুলবেন না। ধন্যবাদ।